বন্ধুরা আসসালামু আলাইকুম। 99% ইউটিউবার ইউটিউব প্ল্যাটফর্মে সফল হতে পারে না বেশ কিছু ভুলে। তারা পরিশ্রম ঠিকই করে, ভিডিও আপলোড করে, ভিডিও কোয়ালিটিও ভালো, কিন্তু তারা কিন্তু ফাইনালি কিন্তু সাকসেসফুল ইউটিউবার হতে পারে না। বেশ কিছু কারণ রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। আপনি হয়তো একজন ইউটিউবার হওয়ার স্বপ্ন নিয়ে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছেন, কিন্তু আপনি আশানুরূপ ভিউজ পাচ্ছেন না, সাবস্ক্রাইবার পাচ্ছেন না, ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, চ্যানেলটা গ্রো করছে না, ভিডিওগুলোকে আপনি ভাইরাল করতে পারছেন না। তো এমত অবস্থা আপনার কী করা দরকার? আপনি যদি একজন প্রফেশনাল ইউটিউবার হতে চান, সেক্ষেত্রে আপনার কী কী করা দরকার, কিভাবে কাজ করলে আপনি অল্প সময়ের মধ্যে একজন সাকসেসফুল ইউটিউবার হতে পারবেন, এমনকি কী কী কারণে আপনি ব্যর্থ হচ্ছেন, কন্টেন্ট ভালো হওয়া সত্ত্বেও আপনি ব্যর্থ হচ্ছেন, সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই জানা দরকার। বন্ধুরা, বর্তমানে 2025-এর মধ্যে যে পরিমাণে কম্পিটিশন ইউটিউব প্ল্যাটফর্মে, এই কম্পিটিশনের মধ্যে কিন্তু ভালো কন্টেন্ট যদি আপনি তৈরি করতে না পারেন, আপনার থাম্বনেলটাও যদি প্রফেশনাল না হয়, আপনি কিন্তু এই প্ল্যাটফর্মে ভালো কিছু করতে পারবেন না। মানে আপনি একটা বড় সাবস্ক্রাইবার বেস তৈরি করা আপনার পক্ষে কিন্তু সম্ভব হবে না। কারণ আপনি যদি সেই পুরনো স্টাইল কন্টেন্ট তৈরি করেন, এমনকি এখন যেটা চলছে সেই স্রোতের সাথে যদি আপনি তাল মেলাতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলকে আপনি ভাইরাল করতে পারবেন না। বন্ধুরা, আপনাদের সাথে রয়েছে তানিম খান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, thank you so much. আমি একটু পয়েন্টে চলে যাচ্ছি, টু the পয়েন্টে, যাতে আপনাদের সময়টা নষ্ট না হয়। প্রত্যেকটা কথা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, টেনে টেনে দেখবেন না প্লিজ। ১ নাম্বার, প্রত্যাশা কম থাকা। একটি ভালো পরিকল্পনা কাজের অর্ধেক সম্পূর্ণ হওয়ার সমান। মানে একটা গুড প্ল্যানিং একটা কাজের অর্ধেক সম্পূর্ণ করে দেয়। সেজন্য কন্টেন্ট তৈরি করার পূর্বে বা চ্যানেল খোলার পূর্বে আপনাকে এমনভাবে সিদ্ধান্ত নিতে হবে, এমনভাবে স্ক্রিপ্টটাকে লিখতে হবে, ভিডিওর প্রত্যেকটা মুহূর্ত যাতে খুবই ভ্যালুয়েবল হয়, এমনকি দর্শকরা ইন্টারেস্ট শো করে, এমনকি দর্শকরা যাতে উপকৃত হয়, ভিডিওটাকে ছেড়ে চলে না যায়, এমনভাবে কন্টেন্টটাকে তৈরি করতে হবে। সেজন্য অনেক গুরুত্বপূর্ণ সেই প্রত্যাশাটা হতে হবে যে আপনার ক্যাটাগরির ক্ষেত্রে হতে পারে, নিশ সিলেকশনের ক্ষেত্রে হতে পারে। যেমন আপনার কোন ক্যাটাগরিতে আপনার কাজ করা দরকার সেটা ফাইন্ড আউট করা, আপনার প্যাশনটাকে আপনি ফাইন্ড আউট করা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কাজটা যদি আপনি করতে পারেন, আপনি ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু আপনার অর্ধেক সফলতা কিন্তু আপনি পেয়ে গেলেন। আপনি কোন টপিক্সে আপনার দক্ষতা ভালো, আপনি লং টাইম ধরে কাজ করতে পারবেন, এমনকি আপনার ভিডিও দিতে পারবেন, আপনি সবসময়, একটা সময় ভিডিও শেষ হয়ে যাবে না, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? সুতরাং প্রত্যেকটা কন্টেন্ট তৈরি করার পূর্বে বা চ্যানেল খোলার পূর্বে হোক, আপনাকে অবশ্যই সঠিক পরিকল্পনা মাফিক কিন্তু এগোতে হবে। ২ নাম্বার, প্রথমে ইনকামের চিন্তা। নতুন অবস্থায় আমরা অনেকে আছি যে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে এসে প্রথমে আমাদের বিশাল চিন্তা থাকে যে আমরা ইউটিউবিং করে বাড়ি গাড়ি করব, আমরা আমাদের স্বপ্নগুলোকে পূরণ করব, আমরা DSLR camera কিনবো, আমরা 40,000 টাকা দামের মাইক্রোফোন কিনবো, আরও নানা ধরনের স্বপ্ন থাকে, আমাদের বিশাল একটা স্টুডিও হবে। এই চিন্তা করতে গিয়ে বা অন্যের সফলতা দেখতে গিয়ে আমরা অনেক সময় ঈর্ষান্বিত হয়ে আমরা ভিডিও কোয়ালিটির দিকে আমরা ফোকাস করতে পারি না। যেমন আরেকজন ইউটিউবারকে আপনি হয়তো দেখলেন যে তার বিশাল একটা স্টুডিও সেট আপ রয়েছে, সে 1.5 লক্ষ টাকা দিয়ে স্টুডিও সেট আপ করলো, বা 2-3 লাখ টাকা খরচ করে স্টুডিও সেট আপ করলো, তার স্টুডিওটা দেখতে অনেক সুন্দর, সে প্রফেশনাল ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করে। তো এসব চিন্তা যখন আপনার মাথার মধ্যে আসবে তখন কিন্তু আপনি কন্টেন্ট কোয়ালিটির দিকে আপনি ফোকাস করতে পারবেন না। আবার আপনার চেহারার মধ্যে একটা বিষণ্ণতার একটা ভাব থাকবে, মানে আপনি যেটা চাচ্ছেন, যেই ডেডিকেশনের সাথে আপনি কন্টেন্ট তৈরি করার কথা, সেটা কিন্তু আপনার ভেতর থেকে বের হবে না। তখন আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো হবে না, অডিয়েন্সরা কিন্তু আপনার সাথে যুক্ত থাকবে না। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু পয়েন্টটা। সেজন্য আপনার যা আছে, আমি এমনও চ্যানেল দেখেছি ইন্ডিয়ান, ভাঙ্গা মোবাইল দিয়ে তারা 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার গেইন করেছে, ভাঙ্গা মোবাইল 1 GB র্যামের সেট দিয়ে। আর আমাদের কত কিছু আছে, তারপর কিন্তু আমরা সেগুলোকে কাজে লাগাচ্ছি না। এই যে আমার পেছনে দেখেন মাইক্রোফোনও আছে আমার 5-6টা, তারপর আমার দেখেন এখানে DSLR camera আছে, তারপর RGB light আছে, এই যে দেখুন RGB light, ঠিক আছে, তারপর এখানে রিং লাইট আছে, ক্যামেরা স্ট্যান্ড আছে 3-4টা। তো এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও কিন্তু আমরা অনেকেই কিন্তু ওদের কাছে যেতে পারছি না, আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হচ্ছে না, কিন্তু তারা ভাঙ্গা মোবাইল দিয়ে কিন্তু অনেক কিছু করে ফেলছে, মাইক্রোফোন পর্যন্ত নেই অনেকের। তো অনেক সুযোগ থাকলে যে আপনি সফলতা পাবেন বিষয়টা ওরকম না। আপনার কাছে যখন যেটা আছে সেটাকে সঠিকভাবে ইউটিলাইজ করার চেষ্টা করেন, সঠিকভাবে ইউটিলাইজ করার চেষ্টা করেন, একটা সময় আপনার সব কিছু হবে, চ্যানেলটা গ্রো করবে, ভিডিওগুলোকে ভাইরাল করতে পারলে চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার পর আপনার ভিডিওর মধ্যে যদি লক্ষাধিক বা মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, তখন কিন্তু আপনার এগুলো কিচ্ছুর অভাব হবে না, অনেক টাকা আসবে আপনার, ঠিক আছে। সেজন্য প্রথমে ইনকামের চিন্তা না করে, প্রথমে ভিউজ সাবস্ক্রাইবার কয়টা বাড়লো এগুলো চিন্তা না করে কন্টেন্টের দিকে ফোকাস করুন, যাতে করে আপনার কন্টেন্টটা ইউনিক হয়, আপনার ভিডিওর মধ্যে আপনি যে কথাগুলো বলছেন, যেটা দেখাচ্ছেন, সেটা যাতে দর্শকরা যেটা চাচ্ছে সেটা যাতে তারা পায়, এমনকি সেটা উপকার হয় মানুষের। 3 নাম্বার, কনসিস্টেন্সির অভাবে অনেকে কিন্তু সফলতা পাবে না ইউটিউব প্ল্যাটফর্মে। কনসিস্টেন্সি খুবই গুরুত্বপূর্ণ। আপনি ইউটিউব প্ল্যাটফর্মে যদি আপনি লেগে থাকতে না পারেন, অর্থাৎ আপনি আজকে কাজ করছেন, 7 দিন পর আপনার খবর নেই, বা আপনি অনেক লম্বা সময় একটা গ্যাপ দিয়ে দিলেন, আবার আপনি এখানে কাম ব্যাক করলেন, এরকম যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনি কখনো সফলতা পাবেন না। আপনাকে একটা রুটিন মোতাবেক কাজ করতে হবে, কতদিন পর পর আপনি ভিডিও ছাড়বেন সেটা আপনাকে ফিক্সড করে ফেলতে হবে, কোন সময় ছাড়বেন সেটাকে আপনাকে ফিক্সড করে ফেলতে হবে। সুতরাং কনসিস্টেন্সি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্মে সফলতা পাওয়ার জন্য, সাকসেসফুল ইউটিউবার হওয়ার জন্য কনসিস্টেন্ট থাকা কিন্তু খুবই জরুরি। তারপর 4 নাম্বার, আমরা আরও একটা ভুল করি, বড় ভুল, সেটা হচ্ছে বড় ইউটিউবারদের স্টাইলকে আমরা কপি করে ফেলি। যারা নতুন ইউটিউবার আসে আমরা কি করি, বড় ইউটিউবাররা ইন্ট্রো পার্টে কীভাবে কথা বলে, আউটরো পার্টে কীভাবে কথা বলে, তাদের কথা বলার স্টাইলটাকে আমরা কি করি, নকল করে ফেলি। এতে করে কি হয়, আপনার কোনো নিজস্বতা তৈরি হয় না। এখন অডিয়েন্সরা বুঝে যায় যে আপনি ওই ইউটিউবারের কথাগুলোকে আপনি নকল করছেন, তাকে আপনি কপি করছেন, তখন কিন্তু আপনার ভিডিওটাকে কিন্তু তারা ফেলে চলে যাবে। তো আপনার নিজস্ব একটা স্টাইলকে আপনি এস্টাবলিশ করেন।
আপনার স্টাইলটাকে আপনি এস্টাবলিশ করেন, আপনার ইন্ট্রো পার্টে আপনি কীভাবে কথা বলবেন যেটা অন্যদের সাথে মিলবে না, আপনি নিজের মতো করে কথা বলেন। হ্যাঁ, আপনি ইন্সপায়ার্ড হয়ে তার কন্টেন্টটাকে দেখতে পারেন, হ্যাঁ, তার স্ক্রিপ্টটাকে আপনি নিতে পারেন, কিন্তু আপনি আপনার মতো করে উপস্থাপনা করেন যাতে তার সাথে হুবহু মিলে না যায়। আপনি কেন তাকে কপি করতে যাবেন? তার স্টাইলকে আপনি কেন কপি করতে যাবেন? আপনি নিজে একটা ব্র্যান্ড, আপনি নিজের স্টাইলটাকে আপনি এস্টাবলিশ করেন যাতে আপনার কথাগুলো শুনেই মানুষ বুঝতে পারে, আপনার অডিয়েন্সরা বুঝতে পারে যে এটা ওই ইউটিউবারের ভিডিও। আপনার কথাগুলো যাতে মানুষ শুনলেই বুঝতে পারে, আপনার কথার জন্য যাতে অডিয়েন্সরা অপেক্ষা করে। হ্যাঁ, অনেক সময় নতুন অবস্থায় এ ভুলটা হতেই পারে, কিন্তু আস্তে আস্তে শুধরানোর চেষ্টা করবেন। বড় ইউটিউবারদের হয়তো আপনি ফলো করবেন, ঠিক আছে, ফলো করতেই পারেন স্বাভাবিক, কারণ ফলো না করলে আপনি শিখবেন কীভাবে, করতে হবে। সেজন্য তাদের স্টাইলটাকে হুবহু কপি না করে তারা কীভাবে কথা বলতেছে ভিডিওর মধ্যে সম্পূর্ণ মুখস্থ করে বলার দরকার নেই। নিজস্ব একটা স্টাইলকে কপি ইয়ে করুন, প্রতিষ্ঠা করেন, খুব ভালো হবে। তারপর দেখুন 5 নাম্বার, অডিও কোয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ। একটা ভিডিওর কোয়ালিটির চেয়ে কিন্তু ভিডিওর অডিও কোয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা 4K রেজলিউশনে শ্যুট করলেন, কিন্তু ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ডে প্রচুর নয়েজ রয়েছে। এই নয়েজ কিন্তু অনেক সময় বিরক্তির কারণ হতে পারে। সেজন্য অডিও কোয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ। একটা ভিডিও আপনি 480 পিক্সেলে আপনি শ্যুট করলেন বা 720p, ঠিক আছে, কিন্তু ভিডিওর অডিও কোয়ালিটি খুবই স্মুথ, খুবই ক্লিয়ার, ঠিক আছে, ক্রিস্টাল ক্লিয়ার, এভরি ডিটেল বোঝা যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনার অডিও কোয়ালিটিটা ভালো হওয়ার কারণে ভিডিও রেজলিউশন কম থাকা সত্ত্বেও সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হবে, এটা কিন্তু আপনি নিশ্চিত থাকতে পারেন। সেজন্য ভিডিওর অডিও কোয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও কোয়ালিটির চেয়ে ভিডিওর অডিও কোয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ মানুষ আপনার চেহারা দেখার জন্য ভিডিওতে ক্লিক করেনি, আপনার কথাগুলো শোনার জন্য। তারা যেটা চাচ্ছে সেটা যদি ক্লিয়ারলি বুঝতে না পারে, ঠিক আছে, নয়েজ যাতে না থাকে সেটা খেয়াল করবেন। ওকে, তারপর হচ্ছে 6 নাম্বার, কন্টেন্ট সিলেকশনে ভুল। এই ভুলটা আপনারা অনেকেই করেন, মানে কখন কোন কন্টেন্টটা আনা দরকার। যেমন ধরুন আপনি আজকে ভিডিও তৈরি করলেন মুরগি রান্নার রেসিপি, ঠিক আছে, মুরগির মাংস কিভাবে রান্না করতে হয়। তো আপনি আজকে মুরগির মাংস রেসিপি নিয়ে ভিডিও তৈরি করলেন, তারপর কালকে আবার সেম মুরগির মাংস রেসিপি নিয়ে ভিডিও তৈরি করলে মানুষ নাও দেখতে পারে, কারণ একই টপিক্সে বেশিক্ষণ ভিডিও দেখতে মানুষ পছন্দ করে না। তো আপনি কিন্তু আপনার টপিক্সটাকে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। আপনি কালকে আরেকটা রেসিপি নিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন, তারপরের দিন আরেকটা রেসিপি নিয়ে ভিডিও তৈরি করতে পারেন, তারপরের দিন আবার মুরগির রেসিপি নিয়ে ভিডিও তৈরি করতে পারেন। তো কখন কোন টপিক্সের চাহিদা রয়েছে এটা আপনি কীভাবে বুঝবেন? আপনার ক্যাটাগরির মধ্যে কিন্তু অনেক বড় বড় ইউটিউবার রয়েছে, তাদের চ্যানেলগুলোকে আপনি সাবস্ক্রাইব করে রাখুন। অনেক ছোট চ্যানেল রয়েছে, তাদের চ্যানেলগুলোকে আপনি সাবস্ক্রাইব করে রাখুন। তারা কখন কোন টপিক্সে ভিডিও ছাড়ে, তাদের কোন টপিক্সটা র্যাঙ্কে যাচ্ছে, সেই ভিডিওগুলো টপিক্সগুলো আপনি ফাইন্ড আউট করবেন, তাদের টপিক্স অনুযায়ী আপনি ভিডিও তৈরি করবেন। তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আসলে আপনার কোন টপিক্সে ভিডিও তৈরি করা দরকার। কন্টেন্ট সিলেকশন আপনার আর ভুল হবে না। যদি কন্টেন্ট সিলেকশনে ভুল হয় সেক্ষেত্রে আপনি সাকসেসফুল ইউটিউবার হতে পারবেন না। ওকে, লাস্টে যে পয়েন্ট রেখে সেটা হচ্ছে যে প্রতিনিয়ত এক্সপেরিমেন্ট না করা। যারা প্রতিনিয়ত এক্সপেরিমেন্ট করে না তারা কিন্তু কখনো ইউটিউব প্ল্যাটফর্মে সফলতা পায় না। আপনার যারা কম্পিটিটর রয়েছে, কম্পিটিটর মানে যে আপনাকে হিংসা করতে হবে বিষয়টা ওরকম না। আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার অনুযায়ী সাবস্ক্রাইবার আশেপাশে যাদের সাবস্ক্রাইবার রয়েছে বা বড় ইউটিউবার যাদের রয়েছে তাদের চ্যানেলগুলোকে প্রতিনিয়ত আপনি ভিজিট করতে পারেন, এক্সপেরিমেন্ট চালাতে পারেন, তাদের কোন ভিডিওটা কখন ভাইরাল হচ্ছে, তাদের চ্যানেলের পপুলার কন্টেন্টগুলোকে আপনি টার্গেট করতে পারেন, ঠিক আছে। সেসব টপিক্সে আপনি ভিডিও তৈরি করতে পারেন বা তাদের রিসেন্টলি ভাইরাল হওয়া কন্টেন্টগুলোতে আপনি ভিডিও তৈরি করতে পারেন। এতে করে আপনার চ্যানেলটা কিন্তু দ্রুত গ্রো করবে, কারণ তাদের ওইসব ভিডিওর মধ্যে অডিয়েন্সরা ভালো একটা ইন্টারেস্ট শো করেছিল, আগ্রহ দেখিয়েছিল, তার মানে ওই কন্টেন্টটা ভালো, তার মানে ওই কন্টেন্ট যদি আপনি তৈরি করেন আপনার কন্টেন্টটাও কিন্তু চলবে। এই ভুলগুলো করার কারণে কিন্তু অনেকেই ইউটিউবে আপনার টিকে থাকতে পারে না, এক্সপেরিমেন্ট করে না। এক্সপেরিমেন্ট করতে করতে, ভুল করতে করতে আপনি শিখবেন। ওয়াইটি স্টুডিও অ্যাপসটাকে ভালোভাবে আপনি অ্যানালাইসিস করেন, সেখানে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার কোন টপিক্সের মধ্যে ঘাটতি রয়েছে, কোন টপিক্সটা ভালো চলছে, কোন টপিক্সে ভিডিও বানানো দরকার, লাস্ট 28 ডেজে কোন টপিক্সটা ভালো চলছিল, এটা আপনি খুব সহজে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই যে সাকসেসফুল ইউটিউবার হওয়ার পেছনে যে কারণগুলো, এমনকি ব্যর্থ ইউটিউবার 99% ইউটিউবার YouTube এ ব্যর্থ, এই কারণগুলো তুলে ধরলাম। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।